আমি তো ছাত্রদের সাথে একদম প্রথম থেকে ছিলাম আমি জানি ওরা কি নিয়ে আন্দোলন করেছে এবং ওদের কি চায় এই যে সাথে ছাত্র কোনোভাবেই সম্পৃক্ত না এটা ভালো জানি এবং অনেকেই জানেন আপনারাও না কিংবা স্থাপনাগুলো ভেঙে ফেলছে না আর দেশে যে অরাজকতা তৈরি হচ্ছে বা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে এটা আমরা জানি একটা কুচুক্রি মহল এটা চেষ্টা করছে এখন আমাদের বাকস্বাধীনতা আছে আমি তাই স্বাধীনভাবেই বলতে চাই বিভিন্নভাবে প্রমাণও পাওয়া গেছে যে আমাদের যে পদত্যাগ করেছে সরকার তারা বিভিন্নভাবে প্রুভ করার চেষ্টা করছে যে আমাদের বাংলাদেশে অবস্থা অস্থিতিশীল তাকে ছাড়া আমাদের বাংলাদেশের মানুষ অচল আমাদের আইন অচল কিন্তু সেটা আমরা হতে দেব না আমরা এটার বিরুদ্ধে একদমই একটা স্ট্রং স্ট্যান্ড নিয়ে দাঁড়াচ্ছি আমাদের দেশের সুরক্ষা আমরা নিজেরাই করব যে যেমন আমি একটা মতৃত্ব সেটা আরও কিন্তু বেড়ে যাচ্ছে সাম্প্রদায়িক ভাতৃ ভাতৃত্বটা আরও বেড়ে যাচ্ছে তারপর তারা কি করলো ডাকাত দিয়ে ডাকাত নিয়ে তাকে আতঙ্ক তৈরি করার চেষ্টা করলো কোথাও কিন্তু ঠিক করে আর ডাকাতি হচ্ছে না কিন্তু তারা আতঙ্ক করছে এবং অনেকে ধরা পড়ে বলছে যে তারা হচ্ছে তাদেরকে বিভিন্নভাবে দূর থেকে তাদেরকে এটা পরিচালনা করছে তার মানে যখন ডাকাতি করতে আসলো পুরো এলাকা কিন্তু সবাই একসাথে রাস্তা নেমে আসলো পুরো এলাকার মধ্যে আরও ভাতৃত ধরি হলো তারা যাই করছে সেটাই কিন্তু ব্যাকফায়ার করছে তারা যেটা আমাদের ক্ষতি করার চেষ্টা করছি সেগুলো আমরা কিন্তু একসাথে রুখে দিতে পারছি আমরা মনে হয় এখনো যদি আমরা সংস্কৃতি কর্মীরা যদি একসাথে এটাও রুখে দিতে পারি সরকারের বিভিন্ন উচ্চপদস্থ জায়গায় আমাদের বিগত সরকারের লোকজন আছে আমি চাই তারা প্রত্যেকে তাদের পদত্যাগ পদত্যাগ করা উচিত তাদের প্রত্যেককে যারা যারা আগে সরকারের সাথে ইনভলভমেন্ট ছিল কারণ তারা যদি ওই তাদের সহ অবস্থা নিয়ে থাকে তাহলে আমরা নতুন করে রিফর্ম বা রিভিল করা যেটা বলছিলাম নতুন বাংলাদেশকে সেটা করা সম্ভব হবে না আমরা প্রত্যেক আমি যে হ্যাঁ আমি প্রতিদিনই নামছি এবং আমি এটা কি বললাম যে তাদের প্রত্যেকটা যেটা চেষ্টা করছে দেশের ডাকাতের আতঙ্ক দেখে দেশের দেশে একটা অস্থিতিশীল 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 একটা পরিস্থিতি তৈরি করার সেটা কিন্তু আমার আমাদের জন্য ভালো হয়েছে আমরা এখন পড়া এলাকার মানুষের সাথে একসাথে হতে পারছি একসাথে আমাদের বন্ধন বাড়ছে তো তারা যাই চেষ্টা করছে সেটাই ব্যাকফায়ার করছে আমি তো বললাম এবং হিন্দুদের উপর যে আক্রমণ করছে তারা কিন্তু মুসলমান ভাইরা কিন্তু তাদের প্রোটেক্ট করছে তার মানে হিন্দু মুসলমান ভাতৃত্বতা আরো বেশি বাড়ছে তো আমরা আমি দেখি তারা যাই করছে আমাদের জন্য পজিটিভ এবং আমরা এই পজিটিভেই ফোকাস করব আমরা পজিটিভ বাংলাদেশি করব অবশ্যই ফ্যাসিস্ট মুক্ত সমস্ত ধরনের বৈষম্য মুক্ত যেখানে জবাবদিহিতার জায়গা থাকবে প্রশ্ন করার জায়গা থাকবে এবং সরকার এবং আমাদের মধ্যে যে দূরত্বটা যেটা আগে ছিল সেটা যেন না থাকে আমরা আমাদের সমস্ত সমস্যা আমাদের দাবি অধিকার সমস্ত নিয়ে যেন সমস্ত কিছু নিয়ে যেন একদম স্বাধীনভাবে কথা বলতে পারি যেটা নিয়ে আমাদের এই প্রথম লড়াইটা ছিল বাক স্বাধীনতা আমাদের আগে আমরা বলতে পারতাম না একটা স্ট্যাটাস দিলে আমাদের অনেকবার চিন্তা করতে হতো একটা ইন্টারভিউ দিতে হলে কোনো বৈষম্য নিয়ে কথা বলতে হলে দুবার চিন্তা করতে হতো এখন সেটা করতে হয় না তো এটা কিন্তু অনেকটাই আমরা বলে যেতে পারি স্বাধীন কিন্তু একটা ঝামেলা যেটা আমরা যেটা আমরা এখানে কথা বলছি আমাদের সিনেমা হলে ভাঙচুর যেটা আমরা কখনোই চাই না এবং আমি এটা বলতে চাই স্পষ্টভাবে বলতে চাই যে কথা বলছিলাম যে তারা যত ধরনের উপায় নিচ্ছে সবগুলো আমাদের পজিটিভলি চলে আসছে তারা চেষ্টা করছিল হিন্দুদের উপর আক্রমণ করার উপর আক্রমণ করার আর মুসলমান ভাইরা সেই হিন্দুদেরকে প্রোটেক্ট করছে তার মানে মুসলমান আর হিন্দুদের যে আমাদের যে সম্পদ আমাদের সিনেমা হলগুলো আমাদের ভাস্কর্যগুলো আমার মনে হয় সেটাও আমরা একসাথে পারবো এটার জন্য আমার মনে হয় আমাদের শিল্পীদের একটা কমিটি গঠন করা উচিত যে আমাদের ভাস্কর্য এবং সিনেমা হল রক্ষার জন্য একটা স্পেশাল কমিটি এবং আমি আরও বিশ্বাস করি আমাদের আমাদের এই ইন্ডাস্ট্রিতে অনেক কিছু পরিবর্তন আনা দরকার যেহেতু আমরা সমস্ত বৈষম্যের বিরুদ্ধে কথা বলছি আমাদের এই ইন্ডাস্ট্রিতে যত বৈষম্য হয়েছিল সেগুলো বা সিন্ডিকেট ছিল সেগুলোর অ্যাগেন্স্টও আমাদের এখন কথা বলতে হবে এখন আমাদের অনেক হাই টাইম আমাদের যে নির্বাচন আমাদের যেখানে সুষ্ঠু নির্বাচন সেটাও যেন এখানে বজায় থাকে আমরা যেন কখনো কোনো কোনো দলের বা কোনো রাজনৈতিক কোনো ক্ষমতার দিয়ে আর কোনো নিষ্পেষিত না হয় সেটা আমাদের শিল্পীদের প্রত্যেকের ঠিকঠাক অধিকার সেটা কথা বলতে হবে মাঝখানেটা কথা বললি এখানে সম্মন্ন একটা কথা বললেন আপনারা এটা নিলেন না ভাইয়া হ্যাঁ এটাও কিন্তু বৈষম্য এটাও এক ধরনের বৈষম্য বৈষম্যের কিছু এটাও এক ধরনের নো নো আমি নাম ধরে কি হবে কারণ এখন দে সো মেনি স্মল স্মল সিন্ডিকেটস এবং আমরা জানি যে আমাদের বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমরা এটাতে ক্ষতিগ্রস্ত হয়েছি এখন আমি কয়জনের নাম নিব এখন এই নাম নেওয়ার থেকে এটা তারা বুঝে গেছে বা যারা বুঝে তারা বুঝে গেছে এখন আমাদের সময় সবাই একসাথে হয়ে কাজ করার আমি আমি বলি পনেরো তারিখে যখন প্রথম হামলা করা হয় স্টুডেন্টদের উপরে আমি একটা স্ট্যাটাস দিই স্ট্যাটাস দেওয়ার পরপরই আমাকে আমাদের ইন্ডাস্ট্রি থেকে কয়েকজন আমাকে ফোন করেছিল এগুলো লেখন চমক এগুলো না চমক এই যে আমাদের স্বাধীনতা ছিল কিন্তু আমি কিন্তু ব্যাক টু ব্যাক লিখেছি আমি যখন সতেরো তারিখে যখন স্টুডেন্টের হল বন্ধ করে দেওয়া হয় আমি যখন লিখেছি তিরিশ জন মেয়েকে আমি আমার বাসায় জায়গা দিবো আমার বাসায় হুমকি দেওয়া হয় আমি বাসা ছেড়ে আমাকে আমাকে আলাদা দিয়েছিল

এনিওয়েজ তারপরে এগুলো নিয়ে আমাদের আমার আমি বরাবরই বিদ্রোহী বরাবরই আউট স্পোকেন আপনারা জানেন যে কোনো অন্যায় হলে বা যে কোনো কিছু হলে আমার সাথে হোক সেটা মানুষের সাথে হোক আমি এটার বিরুদ্ধে কথা বলতে পছন্দ করি আমি যেটা বলেছিও এবং আমি মনে করি এই মুহূর্তে আরও আর একটা বিষয় আমি আপনাদের থ্রুতে বলতে চাই আমাদের শিল্পীদের দ্রুত একটা কমিটি গঠন করা উচিত আমাদের সিনেমা হলগুলো এবং আমাদের যে আমাদের শিল্পীদের যে আরও ভাস্কর্য বা অন্য কিছু আছে সেগুলো প্রোটেক্ট করার জন্য কারণ আমি আমরা আমরা কোনোভাবেই চাই না কোনো কুচক্রি মহল আমাদের আমাদের শিল্প চর্চার কোনো বিষয়ে আঘাত এনে এটাকে স্টুডেন্টদের উপর চাপিয়ে দেখ স্টুডেন্টরা কখনোই এখন চায় না যে দেশের বা দেশের সংস্কৃতির কোনো ক্ষতি হোক দেশের মানুষের কোনো ক্ষতি হোক তারা দেয়ালে দেয়ালে লিখছে কালকে আমরা দেয়ালে দেয়ালে লিখছি আমরা তো অবশ্যই চাই না সাংস্কৃতিক কোনোভাবে আঘাত সাংস্কৃতিক কোনো আঘাত হানি হোক আর আমি বলতে চাই এখন হাই টাইম কে অন্যায় করেছে কে ভুল করেছে সমস্ত কিছু আমরা ভুলে যাই আমরা সবাই দেশের জনগণ আপনারা যদি কেউ আওয়ামী করেও থাকে আগেও তাদেরকে আক্রমণ করেন না তারা আমাদের দেশের জনগণই তাদেরকে তারা যদি শুধরে আসতে চায় তারা যদি একটা সঠিক বাংলাদেশ গঠনের জন্য একসাথে কাজ করতে চায় তাদেরকেও নিন আপনারা তাদেরকে আক্রমণ করবেন তাদের বাড়িঘর জ্বালায় পড়ে দিবেন এটা আসলে আমি আমি সাপোর্ট করি না একদমই সাপোর্ট করি না আমরা কেউ কেউ করেনি অবশ্যই করেনি কেউ কেউ করেনি কিন্তু না তারা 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 বিপক্ষে বিপক্ষে ছিল ছিল এরকম আমি যতদূর দেখেছি যারা আমাকে বলেছে ও যে যত ডিলেট করো তারাও দেশের ভালোই চায় আমি কি বললাম যে ইভেন আপনারা যে আওয়ামী লীগদের উপর আক্রমণ করছেন তাও করবেন না আপনারা তারাও যদি ভালো হয়ে সুদ্রে ফিরে আসতে চায় একসাথে আমাদের দেশ কিন্তু একটা ফিফটি পার্সেন্ট মানুষ বাদ দিয়ে আমরা চালাতে পারবো না আমরা সবাই মিলেই চালাতে হবে হ্যাঁ এবং আমার পেজ যারা ফলো করেন তা তো দেখবেনি আমি প্রথম থেকে কিছু কথা বলে আসছি এবং এখনো আমাদের এখন হাই মানুষকে প্রতিশোধ নেওয়ার থেকে এখন দেশ গঠনের প্রতি আমাদের নজর দিতে হবে প্রতিশোধ নেওয়ার সময় এটা না অরাজনৈতিক থাকা যেটা বলছেন অরাজনৈতিক না আপনার রাজনীতির কথা বলতে হবে আপনি দেশের জনগণ অনেকেই যারা দায় সেরে গেছেন যারা অনেকেই বলছেন যে আমি অনেকে আমি শুনেছি যে আমি অভিনয় নিয়েই থাকতে পছন্দ করি আমি রাজনীতি নিয়ে কথা বলবো না নো ইউ কেন এই দেশের জনগণ হয়ে এই দেশের একটা আপনি এই দেশের সমস্ত রাজনৈতিক সুযোগ সুবিধা ভোগ করবেন রাজনীতি নিয়ে কথা বলবেন না আপনি ভয় পাবেন এটা কোনো এটা আসলে আর আমরা কখনোই সাপোর্ট করি না যে গোলাগুলি দিয়ে বা শক্তি বল প্রয়োগ করে রাজনীতি রাজনীতি হবে হবে জনগণের জবাবদিহিতার ভিত্তিতে জনগণ কি চায় তার ভিত্তিতে ইভেন এখনো যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে সেখানেও যদি আমরা যদি আগের সরকারের সাথে তাদের সম্পৃক্ততা পাই আমি এটা ধিক্কার জানাই আমার মনে হয় তাহলে সেটাও অপসারণ করতে হবে এবং এই রাজনীতি কর্মী কিনা যায় না বাট আমি অবশ্যই জনগণ